চাকদার বৌদির হোটেলে যেখানে 30 টাকায় সবজি ভাত।
হ্যাঁ।
এই যে এই থালিটার দাম মাত্র 30 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এই 30 টাকা সবজি ভাত তো রয়েছে, তার পাশাপাশি আর কি কি রয়েছে একটু দেখিয়ে দাও।
আচ্ছা, খাসির মাংস আছে।
একেবারে লাল লাল ঝাল খাসির মাংস।
50 টাকা পিস।
আচ্ছা, খাসির মাংস ভাত এক পিস দিয়ে কত?
হ্যাঁ, 50 টাকা পিস। এক পিস দিয়ে খেলে পরে আপনার 80 টাকা।
আচ্ছা।
সবজি ভাত 30 টাকা আর এক পিস খাসির মাংস 50 টাকা, 80 টাকা হলো। আচ্ছা, এই হচ্ছে চিকেন ভাত।
আচ্ছা।
হ্যাঁ, চিকেন ভাত দুই পিস চিকেন ভাত, ডাল, সবজি দিয়ে আপনার 70 টাকা।
আচ্ছা।
দুই পিস দিয়ে।
আচ্ছা।
আর চার পিস দিয়ে খেলে পরে 110 টাকা।
আচ্ছা।
আচ্ছা, রুই মাছ ভাত,
খাসি আছে।
এই যে রুই মাছ ভাত 52 টাকা।
রুই মাছ।
ডাল সবজি দিয়ে 52 টাকা।
আচ্ছা।
আচ্ছা, আর এই যে চারাপোনা মাছ দেখছেন, চারাপোনা মাছ ডাল সবজি দিয়ে আপনার 56 টাকা।
আচ্ছা।
এবার যদি কেউ মোচা খেতে চায়, মোচা দিয়ে দেওয়া হয়, যে যেটা কাস্টমার যে যেটা পছন্দ করে।
আচ্ছা, সবজির মধ্যে আজকে কি কি রয়েছে?
আচ্ছা, এটা মোচা আছে, কলার মোচা।
মোচা আছে।
হ্যাঁ, আর পাঁচ মিশালি সবজি আছে। এই যে।
পাঁচ মিশালি সবজি।
হ্যাঁ, পাঁচ মিশালি সবজি আছে।
আচ্ছা, কোনো মাছ দিয়ে নাকি?
হ্যাঁ, এর ভিতরে ছোট ছোট চুনো মাছ দেওয়া আছে, খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা, চুনো মাছ দিয়ে পাঁচ মিশালি সবজি।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখছেন, এই যে লেজ কাটা।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এইটা।
আচ্ছা, আর?
আচ্ছা, এই যে মাথা, মাথা ভাত আপনার।
মাছের মাথা। আচ্ছা, মাছের মাথা ভাত কত?
এই যে মাথা ভাত হচ্ছে 60 টাকা।
60 টাকা মাছের মাথা ভাত।
হ্যাঁ।
আচ্ছা, ডিম ভাত এখানে রয়েছে, ডিম ভাত?
হ্যাঁ, ডিম ভাত 42 টাকা।
ডিম ভাত 42।
হ্যাঁ, ডিম ভাত 42 টাকা।
আর এখানেও একটা সবজি রয়েছে, এটা কিসের সবজি?
এটা আলু ফুলকপি।
আর এটা?
এটা হচ্ছে লাল শাক।
লাল শাক।
হ্যাঁ।
তো শুনে নিলেন, মানে মানুষ কিন্তু মানে দুপুরবেলায় হলেই বৌদির হোটেল, একটাই কথা, বৌদির হোটেল।
হ্যাঁ, চাকদা বৌদির হোটেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই রয়েছে কিন্তু ফোন নাম্বার, ফোন নাম্বারে ফোন করে চলে আসতে পারেন।
আমি এখন এক্সট্রা ভাত দিলাম।
এক্সট্রা ভাত দিলে কত দাম দাও তোমরা?
5 টাকা প্লেট। এর সঙ্গে ডাল, এই যদি উনি ডাল, ঝোল, সবজি যা চায় ওগুলো ফ্রি।
আচ্ছা, এক্সট্রা ভাত নিলে ডাল, সবজি, ঝোল যা নেবে সবটাই ফ্রি।
হ্যাঁ।
বাহ।
রোজ খাই আমি হোটেলে।
হয়নি, আপনার আগে ইনি বসে আছে।
আচ্ছা, দারুণ।
কাকা, আমাকে তোলো, আমি নিত্য খদ্দের।
আচ্ছা।
রেগুলার খাই ওখানে।
এখানে রেগুলার খাও? বৌদির হোটেলে রেগুলার আসো। কিরকম লাগে?
বাধা হয়ে যায়।
আপনার ব্লগগুলো সব দেখি কিন্তু। আচ্ছা, যাক, ভালো লাগলো। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি হাওড়া থেকে।
হাওড়া থেকে। এখানে কোনো কাজের সোর্সে আসলে এখান থেকেই খাওয়া দাওয়া করেন?
এখানে বাড়ি, এখানে বাড়ি আমার।
আচ্ছা, এখানে বাড়ি।
আমি থাকি হাওড়া দাসনগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে দুপুরবেলায় কিরকম লাগে এই বৌদির হোটেল? আলাদা করে বলার তো কিছুই নেই, মানে 30 টাকা আমার মনে হয় না আর কেউ পাবে।
এই যে দাদা, দাদা, এই যে ডাল সবজি, এই যে যা চাইছে
আচ্ছা।
আমাদের স্কুল লাইফ থেকে আমরা এখানে খাই।
আচ্ছা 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 আচ্ছা।
ফ্রি, এর পয়সা ধরা হয় না।
এই দাদা ভাত দিল, সবজি এবং মাছের ঝোল ফ্রি।
ফ্রি দিয়ে দিচ্ছে দেখো গাইস, হোটেলে সবজি ফ্রি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, মাছের ঝোল সবজি ফ্রি।
আরে দারুণ দারুণ দারুণ।
এই কি খাবা?
আচ্ছা, কিরকম লাগে দাদা?
আমি এই ক বছর আমার বউ মরে গেছে, নিত্য এই হোটেলে খাই সদা।
হ্যাঁ,
তারপরে আপনার আগে ওনারা বসে আছে,
ভালো লাগে?
ভালো লাগে বলে আসি।
আপনার আগে হ্যাঁ রুটি এখন হবে, ওনারা বসে আছে।
আরে, আর দাদারাও কিন্তু বেশ দেখতে পাচ্ছি তৃপ্তি সহযোগে খাচ্ছে। ভালো লাগছে তো দাদা? বাহ।